ধন্যবাদ। মির্জা গালিব, আপনার কাছে এই পর্যায়ে আসতে চাই। এই যে ভারতের সাথে এই মুহূর্তে বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্কের অবস্থা এবং তাতে সবশেষ মুস্তাফিজুর রহমানকে নিয়ে যা হচ্ছে, এর মধ্যে আসলে দুই দেশের রাজনীতি কতটুকু জড়িত?
মঞ্জুর, ধন্যবাদ। আমার বোধ হয় যে ভারতের সাথে আমাদের এখন যে পারস্পরিক সম্পর্ক, এটা তো ঐতিহাসিকভাবে অত্যন্ত বাজে জায়গায় আছে এবং খারাপ জায়গায় আছে। এখান থেকে আমাদের উত্তরণ ঘটাইতে হবে। কিন্তু তার আগে বোধহয় একটা জায়গায় আমাদের সবার খুব ক্লিয়ারলি স্পষ্ট হইতে হবে, সেটা হলো যে আজকে সম্পর্কটা যে অবস্থানে এসে দাঁড়িয়েছে তার একতরফা দায় দায়িত্ব ভারতের। তার কারণ হলো আমাদের এখানে গত 16 বছরের যে ফ্যাসিবাদ ছিল সেটা মূলত ভারতের প্রযোজনায় একটা ফ্যাসিবাদী প্রকল্প ছিল। ভারত একেবারে নেকেডলি সকল ধরনের আন্তর্জাতিক আইন ভায়োলেট করে নেকেডলি এখানে ইনভলভ হয়েছে। তো ভারতের পররাষ্ট্রনীতি যারা পরিচালনা করেন তাদের খুব স্পষ্টভাবে এটা বুঝতে হবে যে একটা প্রতিবেশী স্বাধীন রাষ্ট্রের সাথে সম্পর্ক, এটা কোনো দলের সাথে সম্পর্কের মধ্য দিয়ে হইতে পারে না, তার আভ্যন্তরীণ গণতন্ত্রের হস্তক্ষেপের মধ্য দিয়ে হইতে পারে না। এইটা রেসপেক্ট করার মধ্য দিয়ে, একটা জাতিকে, একটা নেশনকে রেসপেক্ট করার মধ্য দিয়ে হইতে হবে, সকল রাজনৈতিক দলের সাথে এবং নাগরিকের সাথে হইতে হবে। এবং আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাবো, তারা যে ভারতের চোখে চোখ রেখে একটা স্পষ্ট কূটনীতি করতেছে, স্পষ্টভাবে স্ট্যান্ড নিছে। আমাদের বিশ্বকাপ খেলা বন্ধ হইলে হবে, কিন্তু আমি ভারতের সাথে কোনো নতজানু পররাষ্ট্রনীতি দেখতে চাই না। এট the same time আমরা বলতে চাই, আমরাও ভারতের যে কোনো আভ্যন্তরীণ রাজনীতি, তাদের সভারেন্টি আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের নাগরিকদের সম্মান করি, তাদের আভ্যন্তরীণ রাজনীতিতে আমরা হস্তক্ষেপ করতে চাই না। একটা মিউচুয়াল রেসপেক্টের মধ্য দিয়ে আমরা ভালো প্রতিবেশী হিসাবে একসাথে থাকতে চাই।
জি, ধন্যবাদ। জনাব পলাশ, আপনার কাছে আসি। একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে যে সামনে যে নির্বাচনগুলো ভারতের অভ্যন্তরে হবে সেগুলোকে সামনে রেখে ধর্মকে পুঁজি করার জন্য আসলে খেলাকে কেন্দ্র করে বাংলাদেশ বিরোধিতার ব্যাপারটা উজিয়ে তোলা হচ্ছে, সেটা আসলে কতটুকু সত্যি মনে হয় এবং বাংলাদেশ এখন পর্যন্ত যে রাস্তায় এগোচ্ছে দীর্ঘমেয়াদে বাংলাদেশের ক্রিকেট আসলে এর জন্য ক্ষতির মুখে পড়বে কিনা?
ধন্যবাদ আপনাকে এবং দর্শক যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনি যে প্রশ্নটি করেছেন সেটি হলো যে দেখেন, আমি আপনার এই চ্যানেল 24-এর একটা টক শোতে বলেছিলাম যে বাংলাদেশে যখনই ভারতের মানে পছন্দের সরকার ক্ষমতায় না থাকে, ভারত তিনটা জায়গায় বাংলাদেশে হিট করে। একটা সংখ্যালঘু কার্ড, দ্বিতীয় চিটাগাং হিল ট্র্যাক্টস, তৃতীয় জঙ্গিবাদ। তো আমরা নির্বাচনের পর মানে এই 5 জুলাই 36 জুলাইয়ের পর থেকেই আমরা দেখেছি এই তিনটা কার্ডই খেলতে ভারতের। এখন এই পর্যায়ে এসে ভারত যে মানে কার্ডটা খেলছে সেটা সংখ্যালঘু। আপনি জানেন যে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতনকারী দেশ ভারত স্বয়ং নিজে।
এবং সর্বশেষ যে মানে ঘটনাটা ঘটলো যে আপনার বড়দিন, আপনি দেখেছেন যে সারা ভারতে বড়দিনের উৎসবগুলোতে হামলা করেছে এবং মানে বিভিন্ন ভাঙচুর করেছে, সেখানে গিয়ে তারা অন্য গান বাজনা বাজিয়ে নানাভাবে তারা এগুলো করেছে। এবং আপনি জানেন যে এই কিছুদিন আগে জুয়েল রানা নামে একটা মানে বাঙালি ছেলে, সে শুধু বাংলা ভাষা বলে এবং তার নাম জুয়েল রানা, সেই জন্য তাকে পিটিয়ে মারা হয়েছে। আপনার ত্রিপুরার একটা ছেলে অ্যাঞ্জেল চাকমা, তিনি উত্তরপ্রদেশে তিনি গিয়েছিলেন, তার চেহারা যেহেতু ভারতীয়দের মানে চেহারার মতো না, সেজন্য চিঙ্কি চাকমা নাম দিয়ে তাকে পিটিয়ে মারা হয়েছে। 1 তারিখে ত্রিপুরাতে আরেকটা দিদার শেখ নামে একটা লোককে, শুধু তিনি মুসলিম এবং বাঙালি বলে তার অর্ধেকটা মাটিতে পুঁতরে তাকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, পরে তার চিৎকারের লোকজন এসে তাকে রক্ষা করেছে। এই যে ভারতে প্রতিদিন প্রতিনিয়ত, এবং আপনি ভারতীয় মিডিয়াগুলোতে দেখেন, ভারতের ওয়েবসাইটগুলোতে দেখেন যে তোমরা বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে কথা বলছো, তোমরা তো ভারতের সংখ্যালঘু নিয়ে কথা বলছে না তারা। তো কাজেই এই যে আজকে মুস্তাফিজকে নিয়ে যে কাজটি তারা করেছে, এটা আসলে 36 জুলাইয়ে এখানে আওয়ামী লীগের পতন, এটা ভারত মেনে নিতে পারছে না। একই সাথে এই যে মানে ফ্যাসিবাদী শাসন আমলে বাংলাদেশের অভ্যন্তরে ভারত যে তার একটা মানে নেটওয়ার্কটা করেছিল, সেই নেটওয়ার্কের একটা বড় ধরনের ধাক্কা এবং বড় ধরনের ধস নেমেছে, এটাও ভারত মেনে নিতে পারছে না। এই দুইটা বিষয় মেনে নিতে না পারার কারণে এখন যে ভারত করছে, আপনি খেয়াল করে দেখবেন বাংলাদেশ তার ডিফেন্স লাইনের জন্য কোথা থেকে যুদ্ধ বিমান কিনবে, কোথা থেকে সে ট্যাঙ্ক কিনবে, কোথা থেকে সে অস্ত্র কিনবে, এগুলো তো আমরা ভারত কিনছে, আমরা তো এগুলো নিয়ে কোনোদিন কথা বলি না। এখানকার মিডিয়া নিয়ে এগুলো নিয়ে কথা বলে না যে ভারত কোথা থেকে রাফাল কিনছে, কোথা থেকে সাবমেরিন কিনছে বা কি করছে। আমাদের দেশ যখনই এই আলোচনার জন্য পাকিস্তানে যাচ্ছে অথবা টার্কিতে যাচ্ছে, চায়নাতে যাচ্ছে, তখনই ভারতীয় মিডিয়া এমনভাবে করছে যেন আমরা এগুলো নিয়ে এসে ভারতের মানে বিরুদ্ধে যুদ্ধ করব। তাদের আমি আমার ডিফেন্স লাইনটাকে শক্তিশালী করতে চাই, আমি তো ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই না। প্রত্যেকটা দেশ তার ডিফেন্স নিয়ে তো সে হেলাফেলা করতে পারে না। আমি আমার ডিফেন্স শক্তিশালী করব, তার মানে এই না আমি ভারতের সাথে যুদ্ধ করতে চাই। কিন্তু ভারতীয়দের আচরণ, ভারতীয় মিডিয়ার যে রিপোর্টগুলো দেখলে মনে হয় যে আমরা এটা করছি।
জি
এই অস্থিরতার মূল কারণ হলো এই যে শেখ হাসিনার পতন, আওয়ামী লীগের পতন এবং বাংলাদেশে এই যে ভারতীয় যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের পতন ভারত মেনে নিতে না পারার কারণে এটা করছে। এবং এই মুস্তাফিজকে নিয়ে যে কাজটা করেছে, আমি মনে করি এটা বাংলাদেশের যদি আপনি জানেন না যে আইপিএল এ মুস্তাফিজকে কিন্তু আরো অনেকবার এরকম নিয়ে বসিয়ে রাখা হয়েছে, মানে সে ম্যাচ পায়নি।
জি
এটা খেলার কম্বিনেশন হিসেবে হতেই পারে। মুস্তাফিজ যদি ইনজুর থাকতো বা খেলার কম্বিনেশন অনুযায়ী যদি মুস্তাফিজ একটা ম্যাচও খেলতে না পারতো, তাতেও কোনো আপত্তি ছিল না। কিন্তু যেই অভিযোগটা তুলে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে, এটা জাতিগতভাবে বাংলাদেশকে অপমান করা হয়েছে। এটা আমার অহংকারে, আমার সার্বভৌমত্বে আঘাত করা হয়েছে এবং এটার পরিষ্কার এবং সুস্পষ্ট জবাব বাংলাদেশের দেওয়া উচিত।
জি নিশ্চয়ই,
আমাদের সরকার আপনার টেলিভিশন চ্যানেলে আইপিএল নিষিদ্ধ করেছে, আমি শুধু মনে করি এটা যথেষ্ট না, একই সাথে অন্যান্য ভারতীয় টিভি চ্যানেলগুলো যেন বাংলাদেশে আইপিএল দেখাতে না পারে এবং আমাদের মিডিয়া, আমি একজন মিডিয়া কর্মী হিসাবে আইপিএল কে টোটালি ব্ল্যাক আউট করার জন্য আমি আহ্বান জানাচ্ছি সবার কাছে।
জি ধন্যবাদ। জনাব এজাজ কবির, আপনার কাছে এ পর্যায়ে আসতে চাই। নির্বাচনের আর ঠিক এক মাস বাকি রয়েছে। এই যে পরিস্থিতি, সেখানে আসলে নতুন যে দলই ক্ষমতায় আসুক না কেন নির্বাচনের পরে, তাদের সামনে আসলে কি করণীয় ভারতের ব্যাপারে?
ধন্যবাদ আপনাকে। আমি এই খেলাটা দিয়ে শুরু করি।
নিশ্চয়ই।
বিবিসিতে রিপোর্টটা করেছে আমাদের আজকে উপদেষ্টা যে কথাটা বললেন, সেখানে আমি যদি একটু মনোযোগ দিয়ে বিশ্লেষণ করি, তিনটা পয়েন্ট বলেছে। একটা বলেছে বাংলাদেশ টিমে যদি মোস্তাফিজকে অন্তর্ভুক্ত করা হয় তাহলে নিরাপত্তার আশঙ্কা একটা থাকবে। এইটার between the line what is the message? আধিপত্য, মানে আমার কথা শোনো, আমি তোমার দাদা ভাই। তারপরে যদি দ্বিতীয়টা দেখি, বাংলাদেশ দলে যে সমর্থকরা আছে তারা যদি বাংলাদেশের জাতীয় দলের জার্সি পরে ঘোরাফেরা করে তাহলে নিরাপত্তার আশঙ্কা আছে। তার মানে কি, আমরা বাংলাদেশিরা যদি খেলা দেখতে যাই, যদিও এখন ভিসার আদান প্রদান বন্ধ আছে, হয়তোবা খুলবে, কিন্তু আমরা আমাদের দেশের জার্সি পরে ওই দেশে হারতে পারবো না। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে আবার আধিপত্য, ডিপ্লোম্যাটিক আধিপত্য। লাস্ট যেটা very important, that is the final message and the only message, সেটা হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তো খেলার সঙ্গে বাংলাদেশের ইলেকশনের সম্পর্কটা কি? তাহলে কি ভারত কি চায় না ইলেকশন বাংলাদেশে হোক, নাকি ভারত চাচ্ছে যে টি20 ওয়ার্ল্ড কাপটা শেষ হওয়ার পর ইলেকশনটা হোক বা ইলেকশনটা একটু পিছিয়ে যাক? সো আমার কাছে এই তিনটা মেসেজ যেটা মনে হচ্ছে যে এখানে তারা একটা স্ট্রং ডিপ্লোম্যাটিক্যালি বাংলাদেশকে একটা মেসেজ দিতে চাচ্ছে যে দেখো, তোমরা নিজেরা যত যাই মনে করো, যত যাই সার্বভৌমত্ব মনে করো, আমরা কিন্তু এখনো অখণ্ড ভারতে বিশ্বাসী, যেটা অতীতে জিয়াউর রহমানের আমলে ইন্দিরা গান্ধী বলেছিলেন। এখন যদি এই ক্রিকেট খেলার পার্সপেক্টিভটা বাদ দিয়ে, পলিটিক্যাল অ্যাঙ্গেলটা বাদ দিয়ে সম্পর্কের জায়গাটাতে যদি আসি, তাহলে সেই জায়গাটাতে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই অ্যাসপেক্টে আমার দোষটা কি রে ভাই? বাংলাদেশি বিধায় এখানে কিন্তু মুসলিম ফোবিয়া বলে কিছু নাই, দেখছি না আমি। এখানে তারা একটা বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের এগেনস্টে একটা মনতাত্ত্বিক যেই ইয়েটা তারা তৈরি করে নিয়েছে, সেটার জায়গাটায় পুঁজিটা করে তারা এই কাজগুলি করছে।
জি
এবং কেন করছে? আচ্ছা, এখানে ইকোনমিক ফ্যাক্টর আছে। ইকোনমিক ফ্যাক্টরের মধ্যে আমাদের লস আছে, আমরা যদি বিশ্বকাপ ত্যাগ করি লস আছে, কিন্তু এর মানে এই না যে ইন্ডিয়ার লস নেই, ইন্ডিয়ারও হিউজ পরিমাণের লস আছে। এবং আমি আমার সমালোচক ভাইয়ের সঙ্গে আমি একমত যে আইপিএলটাকে ব্লক করে দেওয়া উচিত। এবং একই সাথে এই যে বাংলাদেশ বিদ্বেষী যে আচরণটা, মনোভাবটা করছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা বিজেপির ইলেকশনের একটা পয়েন্ট জোগানোর একটা হিসাব আর কি।
জি।